আসসালামু আলাইকুম। উপদেষ্টাদের নিয়ে কিছু কথা বলবো। এই ইলিশ মাছ নিয়ে আর এই সাধারণ মানুষ নিয়ে, বাংলাদেশে সাধারণ মানুষ নিয়ে আর ইলিশ মাছ নিয়ে যে রাজনীতির খেলা খেলতে আছে এরা, এরা কি এগুলা ভালো করতে আছে? হ্যাঁ, এরা কি কাজ করবে এরা নিজেরাই জানে না। এরা উপদেষ্টা হইছে। দেশে এত কাজ অগোছানো আছে, সেইগুলার দিক না তাকাইয়া, সেইগুলার দিকে না, সেগুলা না ইমপ্রুভ কইরা, ঠিক আছে, এরা ইলিশ মাছ আর সাধারণ মানুষ এই দুটা টপিকের ভিতরে আটকাইয়া এরা ভিতর দিয়ে কি গেম খেলাইতেছে, এরা ভিতর দিয়ে কি গেম খেলাইতেছে। এই সাধারণ মানুষের সামনে আমি কথাটা বললাম আজকে, আমি বলি না, ঠিক আছে, আমি নতুন আইছি, ঠিক আছে, আমার মত প্রকাশ করতে আসি। এখন কেউ ভালো লাগলে সে আমার কথাগুলো শুনলেন, আর ভালো না লাগলে শোনার দরকার নাই, স্কিপ করে চলে দেন। কিন্তু একটা কথা চিন্তা করবেন, ইলিশ মাছ আর সাধারণ মানুষ এই দুইটা টপিক নিয়ে এরা যে জিনিসগুলো করতে আছে, রাজনীতির খেলা খেলতে আছে, আর ভিতর দিয়ে এরা কি খেলতে আছে, কে রে ভাই এগুলা খেলাবে তারা? এগুলা এদের এখন দরকার দেশে কিভাবে কি কাজ করলে ভালো হয় সেইগুলা করবে। এরা ইলিশ মাছ নিয়ে পড়ে আছে।